আসসালামু আলাইকুম, Farjana's New Recipe চ্যানেলে সবাইকে স্বাগতম। একটি মাত্র কাঁচা আলু আর ঘরে থাকা আটা দিয়ে খুবই সহজে বানিয়ে নেওয়ার মতো দুর্দান্ত স্বাদের একটি নাস্তার রেসিপি শেয়ার করব। হাতের কাছে থাকা অল্প উপকরণে খুব সহজে ঝটপট আপনারা নাস্তার এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই সহজ নাস্তা রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটি তৈরি করতে এখানে প্রথমে একটি কাঁচা আলুকে আমি খোসাটা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এই আলুটাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। আপনারা চাইলে এখানে আলুটাকে ছুরির সাহায্যেও চিকন চিকন করে কেটে নিতে পারেন। তো এখানে আলুটাকে আমি গ্রেট করে নিয়েছি। তো আলুগুলো যেন কালচে না হয়ে যায় তার জন্য 2 টেবিল চামচ পরিমাণের মতো পানি দিয়ে এগুলোকে মিশিয়ে রাখবো। তো এখানে সবগুলো আলুর মধ্যে যেন পানিটা লাগে সেভাবে এগুলোকে একটু পানির সাথে মিশিয়ে একটা সাইডে রেখে দিব। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম আমি কিছু তেল, সাথে দিয়ে দিব আমি এখানে আস্ত জিরা। জিরাটাকে ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলোকে আমি একটু হালকা বাদামি কালার করে ভেজে নিব। চুলার আঁচটা এখানে আমি মিডিয়ামে রেখেছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে আমি এরকম হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি। এবার গ্রেট করে রাখা আলুটাকে দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, চিলি ফ্লেক্স, হলুদ গুঁড়া, চটপটি মশলা, ফ্রেশ কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে এগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি এই আলুটাকে কিছুক্ষণ ভেজে নিব। এরই মাঝে এখানে দিয়ে দিলাম আধা টেবিল চামচ পরিমাণের মতো আদা বাটা। আবারও এগুলোকে মিশিয়ে নিলাম। তো না ঢেকে আমি এই আলুগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। আলুর এই মিশ্রণটাকে একটু সময় নিয়ে আমি প্রায় 8 থেকে 10 মিনিটের মতো এখানে ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিব পানি। তো এখানে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এবার পানিটা দেওয়ার পর এগুলোকে একটু মিশিয়ে নিব আর অপেক্ষা করব পানিতে বলক আসা পর্যন্ত। পানিতে যখন বলক চলে আসবে তখন এখানে আমি দিয়ে দিব ময়দা বা আটা। তো এখানে 2 কাপ পানির জন্য এখানে আমি 2 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিব। আপনারা চাইলে এখানে আটাটাও নিতে পারেন। এবার এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে একটি ডো তৈরি করে নিব। তো কাঁচা আলু দিয়ে খুব সহজে এভাবে আপনারা নাস্তাগুলো বানিয়ে নিতে পারেন। আমার চ্যানেলে আমি এরকমই আরও বেশ কিছু সহজ নাস্তার রেসিপি আপলোড করেছি, চাইলে আপনারা আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আশা করছি রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। তো এখানে আলু আর ময়দার এই মিশ্রণটাকে আমি রেডি করে নিয়েছি। চুলার আঁচটা এ পর্যায়ে আমি বন্ধ করে দিলাম। আর নাস্তাগুলোকে সেট করার জন্য এরকম আমি কেকের একটা বাটি নিয়েছি।
তো এখানে আলু আর ময়দার এই মিশ্রণটা গরম থাকা অবস্থাতেই বাটিটাতে নিয়ে নিলাম। তো আপনারা যেই পাত্রে নাস্তাটিকে সেট করবেন সেই পাত্রের মধ্যে এভাবে নিয়ে নেবেন। তো অবশ্যই কিন্তু এই মিশ্রণটা গরম থাকা অবস্থাতে নিয়ে নেবেন। তো এখানে সমানভাবে এভাবে ছড়িয়ে দেওয়ার পর এবার আমি এগুলোকে কেটে নিচ্ছি। প্রথমে এই নাস্তাটিকে আমি 3 ভাগ করে পরে মাঝখান থেকে এভাবে কেটে নিয়েছি। এবার প্রতিটা স্কোয়ার মাঝখান থেকে এভাবে আমি কেটে নিব। এতে করে এখানে নাস্তাগুলো ত্রিভুজ আকারে তৈরি হবে। তো বাকি যে দুটি এখানে স্কোয়ার আকারে আছে সেটিও আমি এখান থেকে মাঝখান থেকে এভাবে আড়াআড়ি করে কেটে নিব। তো এই নাস্তাগুলো আমি আগের দিন দুপুরবেলা বানিয়েছি, তো পরের দিন সকালবেলা আমি নাস্তাগুলোকে ভেজে নিব। তো নাস্তাগুলো যেন উপর থেকে ড্রাই না হয়ে যায় তার জন্য উপর থেকে আমি প্লাস্টিকের কাগজ এভাবে এখানে পেঁচিয়ে নিলাম। এবার আমি উপর থেকে একটু ছোটো ছোটো ছিদ্র করে দিব যেন এখানে স্টিমটা বা ভাপটা বেরিয়ে যায়। তো আপনারা যদি নাস্তাগুলোকে সাথে সাথে বানাতে চান তাহলে কিন্তু আপনারা নাস্তাটিকে সাথে সাথেও বানাতে পারেন। আবার চাইলে এগুলোকে 1 ঘন্টার জন্য ফ্রিজে রাখতে পারেন। এতে করে খুব সহজেই কিন্তু নাস্তাগুলো উঠে আসবে। তো পরের দিন সকালবেলা আমি নাস্তাগুলোকে ভাজার জন্য ফ্রিজ থেকে বের করে নিলাম। তো দেখতে পাচ্ছেন নাস্তাগুলো কিন্তু খুব সহজে এভাবে উঠে আসবে। এবার এই নাস্তাগুলোকে আমি তেলে ভেজে নিব। চুলায় এখানে কিছুটা তেল গরম করে নিয়েছি। খুব বেশি তেলে আমি নাস্তাগুলোকে ভাজবো না, অল্প তেলেই আমি নাস্তাগুলোকে ভেজে নিব। এবার একেবারে যেই কয়টা নাস্তা দেওয়া যায় আমি তেলের মধ্যে দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি পছন্দ মতো কালার আসা পর্যন্ত নাস্তাগুলোকে ভেজে নিব। তো আপনারা চাইলে কিন্তু আমার মতো কাজ সহজ করার জন্য আগের দিন নাস্তাগুলো এভাবে বানিয়ে নর্মাল ফ্রিজে রাখতে পারেন। পরের দিন সকালে শুধুমাত্র তেলের মধ্যে নাস্তাগুলোকে ভেজে নিলেই দেখবেন সকালবেলা নাস্তা বানানোর যে একটা ঝামেলা হয় সেটি আর হবে না। তো আমি কিন্তু প্রায় সময় এই কাজটা করে থাকি। তো আমার এখানে নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন নাস্তাগুলো কিন্তু খুব সুন্দর একটা কালারও এসেছে। এবারে নাস্তাগুলোকে আমি তেল থেকে তুলে নিব। তো খুব ভালোভাবে তেলটা ঝরিয়ে আমি নাস্তাগুলোকে তুলে নিচ্ছি। অতিরিক্ত তেলটা যেন এখানে ঝরে যায় তার জন্য নাস্তাগুলোকে তুলে একটা টিস্যু পেপারে রাখবো। তো এখানে সবগুলো নাস্তা এবার আমি তুলে নিচ্ছি। হাতের কাছে থাকা অল্প উপকরণে খুব সহজে আপনারা এভাবে নাস্তাগুলো তৈরি করতে পারবেন। আর এই নাস্তাটি তৈরি করার সময় এখানে আমি চটপটি মশলা দিয়েছি। আপনাদের হাতের কাছে যদি চটপটি মশলা না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে ম্যাগি মশলাটাও নিতে পারেন। তো একইভাবে বাকি নাস্তাগুলোকে আমি ভেজে নিলাম। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এতক্ষণের রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।